গোটা এলাকাটাকে খেলো, ক্যানিং থেকে ভাঙড় থেকে সব খেয়ে এবারে আলিয়া মাদ্রাসায় দায়িত্ব দিয়েছে, এবার মাদ্রাসাটায় খা। মাওলানা দায়িত্ব দিয়েছে, মাওলানা দায়িত্ব পেয়েছে। ওই বিড়িখোর, মাতাল, গাঁজাখোর, সুদখোর, হারামখোর, জোচ্চোর, চিটিংবাজ মাওলানাগুলো দাঁড়িয়ে আসছে। দু ক্লাস পড়লে মাওলানা হয়ে যেত, মাওলানা মাওলানা হয়ে যেত। তার 3 দিন পর পুজোর ফিতে কাটছে। কথা বোঝেন না। তার কদিন পর কপালে তিলক নিয়ে ঢোল নিয়ে তাড়না তাড়না করছে। মাওলানা গো মাওলানা। আরে মাওলানা করতে গেলে 17টা বছর পিছনটা ঠেকাতে হবে টেবিলে, তারপরে মাওলানা। মাওলানা হচ্ছে দু ক্লাস পড়লে। আর একটা বেঈমান কলকাতায় বেঈমান আছে, থাক বেঈমান। ওই একটা কাফের, পুজো কমিটির সেক্রেটারি, একটা কাফের, আমি কাফের বলে নাকি? হ্যাঁ, এই কাফেরটা বলেছিল ইসলামে অশান্তি আছে, আর আমার নবী বলছে ইসলাম মানে শান্তি আছে। জোরে
আমি পাপেরি সাগরে না জানি কি হবে ও পারে হাসর।
ঘরে বলে এসি, কই গো যাচ্ছি যাচ্ছি, আল্লাহ যদি কপালে রাখে, যদি হায়াতে রাখে, কালকে ফজরের আজানের নামাজের সময় দেখা হবে। আসি, আসসালামু আলাইকুম বলে এসি ঘরে। যে ঘরে আমায় বলে, আপনি শুধু আমাকে এরকম বলে যান কেন, আমি বলে যান কেন বুঝতে পারো না। রাস্তায় বেরোচ্ছি, কোথা কি হবে না হবে, হায়াত মত কে জানে? কথা বলো, আল্লাহ জানে। জানো নি যে অত সহজ নয় বাবাজি। যে হুমকি তুমকি ঝুমকি মুমকি তোমরা মানবে। যদি মনে করি ফুরফুরার হুজুররা এই ক্যানিং এ ভাঙড়ে আসবো, খাওয়া হবে না। এই কার গাড়ি, তারা তারা ওকে তারা তারাও দিক দিয়ে তারা জায়গা পাইনি, এসে কানে গেছে, দেখ কেউ বলেছে মনে হয় যে সরাবিনি গাড়ি ওখানে যে আওয়াজ দেয়, কেউ শিখিয়ে দিয়েছে দেখা, বুঝতে পারছেন না? জুলুমের তো অভাব নেই আর। কত রকমের জুলুম। হজ করতে গেলে মাইকের কারেন্টের মেনে ফেলে দেয়, আছে না না? কথা বলো। সেইখানে সেই কথা করলো তো করছি, হজ করছি মেনে ফেলে দিল, দেখ মেনে ফেলে দিয়ে গিয়ে দেখে মেনে ফেলে দিয়েছে। কথা বুঝতে পারেন না? এইভাবে হয় নাকি? আরে জোর করে নিজের বিবির মন দখল করা যাবে না।
জোর করে নিজের বউ, নিজের বউ তার মন দখল করা যাবে না, আর মহাব্বত করলে গোটা দুনিয়া দখল করা যাবে। জোরে হবে না? সহজ বাবাজি, আপনারা ঠিক আছেন তো? না, আমি জোরে শুনতে চেয়েছি। আপনারা ঠিক আছেন তো? মহাব্বত কমে যায় না তো? হ্যাঁ, মহাব্বত কমাও। কার পিছনে ঘুরবে? বিড়িখোর মাতালের পিছনে? কার পিছনে ঘুরবে? বিড়িখোর, মাতাল, গাঁজাখোর, সুদখোর, হারামখোর, জোচ্চোর, চিটিংবাজ, হ্যাঁ, রাম সাম যদু মধু হরিপদ নরেন সুরেন মোহন হেমন্ত লক্ষণ সোম সোম শম্ভু, কার পিছনে ঘুরবি? আরে ঘোরা যদি দরকার হয় নবী খানদানের পিছনে ঘোরো, আমার আল্লাহ তোকে হেদায়েত দিয়ে দেবে। জোরে হবে না? কোথা ঘুরছিস? হ্যাঁ? মাথায় রাখতে হবে, দুনিয়াতে তোমার যার সঙ্গে মহব্বত আছে কিয়ামতে তার সঙ্গে হাসর নাসর হবে। যদি দুনিয়ায় বিড়িখোর দাঁড়ি চাচা, বুঝতে পারিনি কি বলছি? আজকাল তোমার মৌলানাগুলো সব দাঁড়ি চাচছে, কথা বুঝতে পারিনি এখানে? মৌলানাগুলো দাঁড়ি চাচছে, দু ক্লাস পড়লে মৌলানা হয়ে যেত। মৌলানা কুজো কুজো, এ কথা বুঝতে পারিনি? এ শুনতে পারিনি বলছি? কুজো কুজো, ও শখ লেগেছে উচিত হয়ে মৌলানা হবে। মৌলানা দু ক্লাস পড়লে মৌলানা। আরে মৌলানা পড়তে গেলে 17টা বছর পিছনটা ঠেকাতে হবে টেবিলে, তারপরে মৌলানা। মৌলানা হচ্ছে দু ক্লাস পড়লে। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, ঘরে বসে বসে দরজা জানলা দিলে বসে বসে কাঁদি জানিস? হ্যাঁ চাচা, বিশ্বাস করে মাঝে মাঝে মনে হয় যে কাঁদি বসে বসে। হ্যাঁ, কি রে আবার ডান্ডা, কত ডান্ডা লাগাবি? মৌলানা হয়ে যেত। তার 3 দিন পর দেখি পুজোর ফিতে কাটছে, কথা বোঝেন না। তার কদিন পর কপালে তিলক নিয়ে ঢোল নিয়ে তাড়না তাড়না করছে। মৌলানা গো, মৌলানা মৌলানা মৌলানা। আর একটা বেঈমান কলকাতায় বেঈমান আছে, এক বেঈমান, ওই একটা কাফের, পুজো কমিটির সেক্রেটারি, একটা কাফের, আমি কাফের বলে ডাকি। হ্যাঁ, এই কাফেরটা বলেছিল ইসলামে অশান্তি আছে, আর আমার নবী বলছে ইসলাম মানে শান্তি আছে। জোরে গো।
নবী বলছে ইসলাম মানে শান্তি, আর ওই কাফেরটা বলছে ইসলামে অশান্তি আছে। এখানে নবীর কথাকে অস্বীকার করার জন্য বেটা কাফের হয়ে গেছে। পৃথিবীর কারো ক্ষমতা নেওয়া ফতোয়া কাটতে পারে। মায়ের দুধ খেয়ে দেখিস, আয় আমার সামনে, আয় আয়, বসে আছে, আয় না আয়। চুনের পানি খেয়ে এসবি মানা করছি, চুনের পানিও সাদা আর দুধও সাদা। চুনে পানি খেয়ে এসবি, দুধ খেয়ে এসবি। দেখতে পাচ্ছ গোটা এলাকাটাকে খেলো, ক্যানিং থেকে ভাঙড় থেকে সব খেয়ে এবার আলিয়া মাদ্রাসায় দায়িত্ব দিয়েছে, এবার মাদ্রাসাটায় খা। মাওলানা দায়িত্ব দিয়েছে, মাওলানা দায়িত্ব দিয়েছে। আপনারা ঠিক আছেন তো? এই যুবকগুলো তোমরা ঠিক আছো তো? মহব্বত কমে না তো? মহব্বত এমন রাখবে, দুনিয়াতেও এইখানে আছি, খোদার কসম আল্লাহ চাইলে কিয়ামতের দিনে একসঙ্গে দাদা হুজুরের ঝান্ডাতেই থাকবো। জোরে বলো, আরো জোরে বলো। চা একটু খাবো, আপনার কারো প্রবলেম নেই তো? কেন আপনারা তো শুকিয়ে আছেন, খাননে চা পানি।
এখানে খুব কথা হচ্ছে কিন্তু, পুরো কথা বন্ধ করো।
চা খাই একটু চাচা। আল্লাহ আল্লাহ আল্লাহ। রাস্তায় খুব কুয়াশা পড়েছে। 3-4 দিন আগে গাড়িটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল। গাড়ি তো খুব স্পিড চলে, বুঝতে পারেন না? 25 মিনিটে ঢুকলাম তো সেই সাতুলি কুয়াশার মধ্যে। কিসের মধ্যে? কুয়াশার মধ্যে। আর কুয়াশা না থাকলে 14 মিনিট 15 মিনিট গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে বেঁচে গেল। ভাইজান কি হয়েছে, কি ঘুমিয়ে পড়েছি? না বুঝতে পারিনি। দেখি কাঁপছে। তের খেপা কথা, মরণ যদি তোর অ্যাক্সিডেন্ট লেখা থাকে, কথা বলো। আরে অ্যাক্সিডেন্ট করে মরলে তো শহীদের দরজা পাওয়া যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? যে।